ঝিকরগাছার বাঁকড়ায় যুবদলের উদ্যোগে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত। হাফিজুর রহমান হাফিজের তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ঝিকরগাছা উপজেলার বাঁকড়াই যুবদলের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে এক বিশেষ দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক আমিরুল ইসলামের নিজস্ব কার্যালয়ে আয়োজিত এই দোয়া মাহফিলে নেতাকর্মীরা দেশনেত্রীর দ্রুত আরোগ্য কামনা করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক আমিরুল ইসলাম, উপজেলা বিএনপি অর্থ বিষয়ক সম্পাদক আব্দুস সালাম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান হাফিজ, উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মাস্টার মনিরুল ইসলাম এবং থানা যুবদলের সদস্য আবু সাইদ। এ সময় আরও উপস্থিত ছিলেন বাঁকড়া ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি ও বিএনপি নেতা গাজী আব্দুস সাত্তার, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, যুবদল নেতা মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, বাবু হোসেন, মারুফ হোসেন, মোহাম্মদ শাহজাহান আলী সহ স্থানীয় নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন বাঁকড়া বাজার কেন্দ্রীয় ঈদগাহ মসজিদের ইমাম হাফেজ রেজাউল করিম।